Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি সোমার সংসার থেকে সোমা বলছি। বন্ধুরা দেখো, আজকে আজকে বলতে কেন, আজকে এক মাস ধরে বৃষ্টি চলছে। আজকেও বৃষ্টি, কালকে রাত থেকে খুব বৃষ্টি, এখনও বৃষ্টি পড়ছে। দেখো আকাশ তখনও মুখ ভার করে আছে এখনও। কবে যে বৃষ্টি কমবে কে জানে। দেখো বাড়িগুলোর কি অবস্থা, সব শ্যাওলা পড়ে গেছে। ছাদটার অবস্থা আমার ভীষণ খারাপ, মানে আস্তে আস্তে হাঁটতে হচ্ছে, ভীষণ মানে শ্যাওলা, জোরে হাঁটলেই ব্যাস আর দেখতে হবে নি। ছাদটার অবস্থা খুব খারাপ। সব জায়গায় বৃষ্টি হচ্ছে, শুধু আমাদের জায়গা বলে নয়, সব জায়গায়। চলো বন্ধুরা দেখিয়ে দিলাম। এবার আমি যাই নিচে আমার রান্নাঘরে, ওটাই আমার এখন জগৎ, তাই একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের উঠানটা দেখা যাচ্ছে না, এত অবস্থা খারাপ। চলো বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। দেখো সব কেটে রেডি করে নিয়েছি। কি কি হবে দেখো তোমাদেরকে জানাচ্ছি। আজকে হচ্ছে আলু করলা ভাজা করব, পটল ভাজা করব, আলু কুমড়ো সেদ্ধ, এটা হচ্ছে চাল মানে ভাত। দুই বাবা কি আবল তাবল বলছি, এটা চাল, এটা হচ্ছে মেয়েদের জন্য প্রেসারে দেবো সকালে টিফিন, ওদের সকালে ভাত দেবো। আর হবে ডিম, ডিম ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে হচ্ছে আলু কাটা হয়ে গেছে, সব রেডি করেছি। তেলও বসিয়ে দিয়েছি, চা সকালে খাওয়া হয়ে গেছে, আবার চা আবার রেখে দিয়েছি, চা আবার পরে খাবো। আজকে প্রেসারে ডিম সেদ্ধ করব। আর দেখো এদিকে যে ডিমের মশলা রেডি করেছি, আর ওদিকে হচ্ছে নিম পাতা ভিজিয়ে রেখেছি আমার ছোট মেয়ের জন্য। সব রেডি করে নিয়ে বসেছি। এবার বাসন মাজাও হয়ে গেছে। এখন বাজে দেখো নটা। আমি নটার সময় রান্না রেডি বসাচ্ছি, কিন্তু আমার সে রান্না করতে করতে বারোটা একটা বেজে যাবে। আর এদিকে দেখো আমাদের মহারানী লতিকা রানীর ভিডিও চলছে, এই লাইভ চলছে। পটলের নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন ভেজে নিচ্ছি। এই রান্না বসাই তাড়াতাড়ি, কিন্তু যে মাঝখানে একটু গ্যাপ দিতে হয়, মেয়েদের খাওয়াতে হয়, সব একবারেই দিয়ে দেবো। এদিকে জল গরম হয়ে গেছে গো, ডিম বসাতে হবে।
এবার ঢাকা দিয়ে দিই। এদিকে ডিম বাবুকে নিয়ে আসি। বাবা গরম হয়ে গেছে, হেভি হেভি গরম হয়ে গেছে। এই ফাটিস না, এই যা ফেটে গেল গো, ফেটে গেল। একটু নুন দিয়ে দেবো, হয়ে যাবে। এই আবার ফেটে গেল। বসিয়ে দিলাম, এক হাতে দেখাতে পারছিলাম না, বসিয়ে দিলাম, দেখা যাক কি হয়। দুটো ডিম ফেটে গেছে, দেখা যাক কি হয়। পটল ভাজা হয়ে গেল, ওই তেলেই আবার আমি আলু করলা ভেজে নেব। কড়াইটা ছোট হয়ে গেল, আবার এই তেল আবার কোথায় ঢালবো? বাবা, নুন হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। কোথায় গেছিলি মা? হ্যাঁ, তোকে ডাকলাম যে আমি খুঁজে পেলাম না। ও ওই ঘরে। ও চলো আমি ঢাকা দিয়ে দিই নুন হলুদ দিয়ে। ডিম হয়ে গেছে, নিম পাতা সেদ্ধ বসিয়ে দিয়েছি মেয়ের জন্য, জানো তো। এদিকে করলা ভাজা হচ্ছে। আর দেখো ডিম কি জানি কি হয়েছে, কি অবস্থা হয়ে যায় প্রেশারের। আমি এর জন্য বসাই না, আমি বাটিতে বসাই, সেটাই ভালো। হায় হায়, ডিমের সব প্যাটা পুটা সব বেরিয়ে গেছে গো। যাকে হয়ে গেছে ডিম সেদ্ধ। চলো দেখাচ্ছি। এবার ডিমগুলোকে আমি ঠান্ডা জলে দিচ্ছি। হায় ভগবান, কি অবস্থা, কি অবস্থা, ক্যা হে ইয়ে, কি হে কি মা, কি হলো আজকে আমার ডিমগুলো। যাকে যাকে যা হয়েছে বাবা, এ কি কি ক্রিমি হয়ে গেছে নাকি গো। চলো এবার আস্তে আস্তে রান্না করি।
আবার প্রেশার ধুয়ে এবার ডিম, এই ডিম বলে আলু, কুমড়ো আর চাল দিয়ে দিলাম এদের জন্য প্রেশারে সেদ্ধ, প্রেশারে ভাত করবো বলে। এখনও করলা ভাজাই হয়ে যাচ্ছে এখনও। আজকে আমার ডিমগুলো কি হলো, ইস ছাতার মাথা। যাক গিয়ে চলো আমি বসিয়ে দিচ্ছি, আবার পরে আসছি। ভাত হয়ে গেছে প্রেশারে, আমি মেখে দেবো, তারপর ওনারা খাবেন। গরম গরম ভাত ভাজা হলেই ব্যাস, আর কিচ্ছু লাগে? চলো এখন ওদের খাইয়ে নিই। বাটারটা কতটা বাটার দিল রে, নে এবার আমি লঙ্কা নুন দিয়েছিস, ব্যাস মেখে এবার খাই। এদের খাইয়ে দিই, আমি নিজেও খাবো, ঠিক আছে? আবার আসছি পরে। আরও নুন লাগবে না। দেখো বন্ধুরা কটা বাজে, সাড়ে এগারোটা বাজে। সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, দেখেছো? সাড়ে আটটায় রান্না বসিয়েছি, কি অবস্থা দেখো, ঠিক সাড়ে সাড়ে এগারোটা বেজেই যায়। এই দেখো সেই ডিমগুলো এখন ভাজছি, ভাত হয়ে গেছে। ভাত হয়েছে বলতে একবার ভাত করেছি, আবার পরে ভাত মার ঢালবো। এই যে নিম পাতার জল, মেয়েকে এই জল দিয়ে স্নান করাবো। এখন ডিম ভেজে নিই। কি জ্বালা কি জ্বালা, জ্বালার আর শেষ নেই। কখন রান্না বসিয়েছি যে একবার ব্রেক হয়, ওদের খাওয়াই, নাহলে ওরা খাবে না। এই ডিম কি অবস্থা আজকে আমার ডিমগুলো, ও বাবা ওরে বাবা ওরে বাবা, ফেটে ফুটে যাস না বাবা। এই নাড়ি ভুড়ি দেখো, নাড়ি ভুড়ি তোমার শুনতে আছে। রাখো, দেখো এটা দেখা যাচ্ছে কি ভিতরে কিচ্ছু নেই, সব বেরিয়ে গেছে গো আমার ডিম। ডিমের আমার বারোটা বেজে গেল। যাক আবার ভেজে নিয়ে আসছি, মানে ঝোল করে তারপরে দেখাচ্ছি। এক হাতে ধরতে হচ্ছে, অসুবিধা হয়ে যাচ্ছে তো, হাত দিতে হচ্ছে। চলো এবার আসছি আবার। ডিমের ঝোল হয়ে গেছে। এদিকে কালকের কচুর তরকারি ছিল, সেটাকে আমি জাল দিলাম। এদিকে যে বিড়ালের ভাত মাখা হচ্ছে মাছ দিয়ে, কালকের ভাত সব রেডি করছি এখন। এখন বাজে কটা? দেখো এখন বাজে পৌনে একটা বাজে। চলো আবার আসছি। এই দেখো আজকে আমি থালি রেডি করেছি। এই দেখো আমার ডিমের অবস্থা, পটল ভাজি আর হচ্ছে করলা ভাজা, করলা আলু ভাজা থালি সাজিয়েছি, সব টেবিলে নিয়ে নিয়েছি। মেয়ের ভাত ও বাবার ভাত, আর এটা ছোটো মেয়ে, এবার খাবে, তারপর আমি বসবো। চলো ওরা খেয়ে নিই, তারপর আবার আসছি। ওয়াও বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখো। এখন বাজে কটা বাজে? এখন বাজে সাড়ে ছটা। হ্যাঁ সাড়ে ছটাই তো বাজে মনে হয়। কি সুন্দর লাগছে আকাশটা দেখো, হাওয়াও দিচ্ছে, মনে হচ্ছে ঝড় উঠবে। আকাশে দেখো মেঘ হাত চলাচল করছে, দারুণ লাগছে কিন্তু। এই আবার বিদ্যুৎ চমকাস না বাবা, এটা আমাকে ভিডিওটি করতে দে, তারপরে যা খুশি হোক। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তাই একটু আসলাম ছাদে তাড়াতাড়ি ভিডিও করতে। শুয়েছিলাম তো একটু যাই, হাওয়া দিচ্ছে এত সুন্দর। ঝড় উঠেছে, ঝড় ঝড় উঠেছে, বাউল বাতাস, ঝড় উঠেছে তো। চলো এবার নিচে চলে যাই। ছাদ থেকে চলে এসেছি, চলে এসে র চা বসিয়েছি, আর মেয়ে ফুলুরি নিয়ে আসলো, আর একটু বিস্কুট আনবে, এনে এখন আমরা চা আর ফুলুরি খাবো, বিস্কুট খাবো। এখানেই আমি ব্লগটি শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Good bye, tata, see you.